নমস্কার, আজকের ভিডিওটা করছি। ভালো থাকবেন সবাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এই 2025 কিন্তু খুব ডেঞ্জার বছর। হ্যাঁ, কর্মের ওপর বিচার হবে, কর্ম সাবধান। হ্যাঁ, আপনার কাগজে গতকালের কাগজে ছিল বোধহয়, গতকাল না বোধহয় শুক্রবারের কাগজে ছিল, হ্যাঁ, যে আপনার 31 তারিখ 2023, মানে গত ডিসেম্বরের 31 তারিখ থেকে 1 তারিখ শুধুমাত্র রাত্রিরটা, ইয়ার এন্ডিংয়ের রাত্রিরটাতে 72টা অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, এবং আইসিইউতে। নতুন বছর পড়ার আগে 4-5খানা প্লেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অল ওভার ওয়ার্ল্ড। সুতরাং খুব সাবধানে থাকবেন। দেখবেন পুলিশে ধরেছে, ধরার পর জামিন পেয়ে গেছে ক্রিমিনাল কেসে, কিন্তু 90 দিন পর দেখবেন চার্জশিট দিয়েছে, চার্জশিট থেকে আবার যখন মামলা উঠলো আবার ধরা পড়লো। সুতরাং এই বছরটা হচ্ছে চার্জশিটের বছর। আমাকে দু একজন জ্যোতিষ, আপনাদের আশীর্বাদে দু একজন জ্যোতিষ, এবং তারা খুব প্রতিষ্ঠিত জ্যোতিষী, গণৎকার, আমার ক্লায়েন্ট, তো তাদের সঙ্গে কথা হলো, তারা বলছে যে আমরা ঠিকমতো ক্লায়েন্ট পাচ্ছি না, আমাদেরও ব্যবসা ভালো যাচ্ছে না। ভালো যাবে কি করে? মুশকিলটা হচ্ছে একটা সিনেমায় নায়কও থাকে, ভিলেনও থাকে। এবার ভিলেনটা খল চরিত্র করছে, কিন্তু অ্যাকচুয়াল হয়তো সে ভালো লোক, খুবই ভালো লোক, তার মতো ভদ্রলোক বোধহয় নায়কও নয়, কিন্তু খল চরিত্রে অভিনয় করছে। তো এখানেও তাই, এখানে যাদের দুর্ভোগ হচ্ছে তাদের তো কর্ম এতে হচ্ছে, এবং ঈশ্বরও সেটা চাইছে যে তার ভালো হোক, তো সেই জন্যে জ্যোতিষীর কাছে পাঠাচ্ছে, কিন্তু সে যাবে না, কারণ কলির পছন্দ নয়। কলি হচ্ছে ডেঞ্জারাস, কলির এগুলো পছন্দ নয়, ধর্ম কর্ম হ্যান ত্যান পছন্দ নয়। ওই জন্য দেখবেন ধর্মকথা, আপনি ইউটিউব খুলবেন, ফেসবুক খুলবেন, দেখবেন যারা ধর্ম কথা বলছে তাদের লাইক শেয়ার খুব কম, অধর্মের লাইক শেয়ার বেশি। এবার কলির এটা ইচ্ছে। হ্যাঁ, আর এই চিত্রনাট্যটা ঈশ্বরেরই লেখা। হ্যাঁ, কর্ম খুব বাজে। আমি একজন প্রতিষ্ঠিত জ্যোতিষীকে দেখলাম হঠাৎ বাজার করছে, করতে করতে বাজার টাজার হয়ে গেল, টাকা পয়সা দেওয়া হয়ে গেল, তারপর হঠাৎ বললো যে আমি একটা ক্যাপসিকাম নিচ্ছি, হ্যাঁ, বলে একটা ক্যাপসিকাম তুলে নিল থলিতে। তা আমি তখন জিজ্ঞেস করলাম যে তুমি ক্যাপসিকামটা নিলে কেন? ক্যাপসিকামটার দাম কত? একটা ক্যাপসিকাম খুব জোর 5 টাকা 10 টাকা দাম, তুমি নিলে? বলো না আমি এরকম নিই, ও কোনো ব্যাপার, ও তো অনেক লাভ করে এই সেই, আমাকে বুঝিয়ে দিল। কিন্তু এই ক্যাপসিকামটা সে যে নিল, তার সঙ্গে দোকানদারের যে দৃষ্টিটা পড়লো, হ্যাঁ, দেখিয়েই নিয়েছে, কিন্তু নিজে নিয়েছে।
তো এই ক্যাপসিকামটা সে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তার ছেলেমেয়েরা খাবে, তার পরিবার খাবে, যে পরিবারটার জন্য সে সর্বস্ব দিচ্ছে সারা জীবনে। তো এই যে দীর্ঘশ্বাস বা নজর লাগা জিনিসটা সে নিয়ে গেল, খুব না 5 থেকে 10 টাকার ব্যাপার, তো তার পরিবারের উপরে এফেক্ট হবে তো। এটা নজর লাগলে কি হয় আপনারা তো জানেন। তা সুতরাং এই যে খারাপ নজরটা লাগলো তার পরিবারের ওপর, কি না 10টা টাকার জন্যে, 10টা টাকা একটা সিগারেটের দাম। তা এই কর্মগুলো লাগবে, এই চার্জশিট উঠছে এখন, ফলে দুর্ভোগ থাকবে এবং তার মধ্যে জ্যোতিষীরাও বাদ নেই, কারণ তারাও কর্ম দোষটা বিরাট ব্যাপার, মুশকিল এইটা। আমি যতই ভালো ভালো কথা বলি, দেখবেন গৃহস্থের কাকাতুয়া খুব রাধাকৃষ্ণ বলছে, রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ, গৃহস্থ খুব খুশি। কিন্তু যখন বেড়ালে ধরবে তখন সে আর রাধাকৃষ্ণ বলবে না, তখন সে ক্যাঁ ক্যাঁ করবে। তো ব্যাপারটা এইটা, আমরা সুন্দর সুন্দর কথা বলি, মানুষের কাছে সুন্দর একটা এ রাখি, কিন্তু টোটালটাই কসমেটিক্স। একটা মানুষের সঙ্গে সারাদিন থাকলে বোঝা যায় যে তার কি অবস্থা। ওই জন্য ঠাকুর বলতেন, ঠাকুর রামকৃষ্ণদেব, যে গুরুকে সকালে দেখবি, সন্ধ্যেয় দেখবি, রাত্রে দেখবি, গুরুকে বাজিয়ে নিস। তা আমার গুরুর দরকার নেই, আমি মানুষকে যা দেখছি তাতেই দেখছি যে লালস খুব বাজে, আর কলি এটা দেবে। দেখবেন যারা খুব মানে মানুষ আছে যারা খুব ধার্মিক, মন্দিরে যাচ্ছে সারা মানে প্রতিদিন মন্দিরে যাচ্ছে, ভোগ খাচ্ছে, এ খাচ্ছে, সে খাচ্ছে, কিন্তু তার দুর্গতি আর যাচ্ছে না। কারণ কলির এটা পছন্দ নয় যে আপনি মন্দিরে যান বা ঠাকুরকে ডাকুন। এবার লাস্টে যখন আপনি বিরক্ত হয়ে যাবেন, দূর ঠাকুর আমার জন্য কি করলো, আমি তো এত করলাম, এত ঈশ্বর করলাম, এ করলাম, আমার দুর্গতির শেষ নেই। কলি এটাই চায়। খারাপ বন্ধুরা চায় যে আপনি ফার্স্ট বয়ের সঙ্গে থাকবেন না। ফার্স্ট বয়ের বন্ধু যে আছে তাকে ভাঙিয়ে নেওয়ার জন্যে একটা গোষ্ঠী থাকে খারাপ ছেলেদের, তারা বলে ওর সঙ্গে মিশছিস কেন, ও বাজে, ও মানে পড়াশোনার দিকে আপনি না যাওয়াটাই ভালো, চল সিনেমা দেখে আসি, চল স্কুল কাটি। তো ব্যাপারটা এইটা, মুশকিল এইটা। একটা বন্ধু রাত্রে গান করছে, সুর করছে, সে আপনাকে ডাকবে না, কিন্তু যে সন্ধেবেলা মদ খাবে সে ডাকবে যে হ্যাঁ ভাই তুই টাকা দে, আমিও টাকা দিচ্ছি, একসঙ্গে মদ খাই চল। ব্যাপারটা এইখানে কিছু করার নেই। হ্যাঁ, এই টোটাল চিত্রনাট্য এইটা। হ্যাঁ, এবার আপনাকে যদি ঈশ্বর ভিলেনের পার্ট দেয় সেটা আপনার কর্ম অনুযায়ী হচ্ছে, কিছু করার নেই। কর্মটাকে দেখুন, আপনি যেটা করছেন সেটা ঠিক তো, আপনি যেটা বলছেন, আপনি যেটা করছেন, আপনি যেটা শুনছেন, আপনি যাদের সঙ্গে মিশছেন তারা আপনার নিজের লোক তো, তারা বিশ্বাসী তো, এটা ব্যাপার। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আমি দেখেছি এরকম, মানে একটা শ্রাদ্ধ বাড়ি, আমি 2-3টে শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম, আমি খাই না শ্রাদ্ধ বাড়িতে সাধারণত।
তাতে দেখলাম মানে তাদের নিজের লোকেরাই ওই খাবার দাবারে, মানে যার যার শ্রাদ্ধ তার ছেলেরা তো কাজে বসেছে, আর তাদের যে বিশ্বাসী লোকেরা তাদের ভার দিয়েছে আমন্ত্রিতদের প্যাকেট দেওয়ার, খাবার দেওয়ার। তো এই ভারটা যখন পেয়েছে তারা বিশ্বাসী লোক নিশ্চয়ই গৃহকর্তার। তা আমি খাবো না দেখে আমাকে একজন বলছে যে আপনি খাবেন না ঠিক আছে, আপনি প্যাকেটটা নিয়ে যান, কাউকে দিয়ে দেবেন। তাহলে চিন্তা করুন, একটা প্যাকেটের দাম হয়তো 250 টাকা। সে আমাকে বলছে প্যাকেটটা আপনি খাবেন না ঠিক আছে, কিন্তু নিয়ে যান, কাউকে দিয়ে দেবেন। তার মানে তার কাছে 250 টাকাটার কোনো ব্যাপার না, মানে গৃহকর্তার 250 টাকাটা তার কাছে ওটা টাকা না, কিন্তু সে ওই শ্রাদ্ধ বাড়িতেই এসছে ফুলের মালা মিষ্টি নিয়ে, সেটা কিন্তু দর করেছে, হয়তো ফুলের মালাটাকে 10 টাকা কমিয়েছে, যে মালাটা 80 টাকা দাম, আমাকে 70 টাকা দাও। মানে তার কাছে 10 টাকা, নিজের 10 টাকাটা বিশাল ব্যাপার, সে দরদাম করে। কিন্তু আবার গৃহকর্তার হয়ে যখন সে কাজ করে তখন সে বলে যে আপনি 250 টাকার প্যাকেটটা নিয়ে যান না, কাউকে দিয়ে দেবেন, কারণ 250 টাকাটা কোনো ব্যাপার না গৃহকর্তার। আর গৃহকর্তা ধরুন ধার দেনা করে বা লোকের কাছে ভিক্ষে করে হয়তো শ্রাদ্ধটা করছে। তা এই যে ব্যাপারটা, মানে আপনার পয়সাটা আমার কাছে কোনো ফ্যাক্টর না, ও জাহান্নামে যাক, কিন্তু আমার পয়সাটা আমার কাছে বিশাল ফ্যাক্টর। ওই জন্য মানুষ নিজের পয়সায় যখন আইসক্রিম কেনে দেখবেন ঢাকনাটাও চাটছে, বাটির যে ঢাকনাটা দেখবেন খুলে চাটছে। আর যখন আমন্ত্রিত হয় নিজের লোকের কোনো অনুষ্ঠানে তখন প্রচুর খাবার ফেলে। তা ব্যাপারটি এইটা, আপনার পয়সা আমার কাছে টাকা মাটি মাটি টাকা, কিন্তু আমার পয়সাটা পয়সা দাদা, ওইটা বিশাল দামি, কস্টলি। হ্যাঁ, ওটা 5-10 টাকার জন্য আমি বিশাল কিছু করতে পারি এবং চালাকি করতে পারি। কারণ বাসের উঠে 10টা টাকা মেরে দেওয়া মানে কিন্তু আমার বিশাল লাভ, সারা জীবনে একটা সঞ্চয়। ভালো লাগে আসলে আপনাদের সঙ্গে এইসব কথা আলোচনা করতে ভালো লাগে। হ্যাঁ, আর আমার কথাবার্তা একটু দর্পণ টাইপের, খুব সাবধান, আপনাকে লাইক শেয়ার দিতে হবে না, কারণ এইসব কথা অনেকে সহ্য হবে না, খুব কনস্টিপেশন কথা। হ্যাঁ, আমি কী করবো বলুন, আমাকে ঈশ্বর পাঠিয়েছে আয়না করে, যে ভাই তুই আয়না হ। ওই জন্য আয়না বিক্রেতার বিক্রি কম, কিন্তু পার্লার বেশি সমাজে, কারণ কসমেটিক্স লোক বেশি। তো এই কসমেটিক্সটাই যখন মুখ ধোবেন ধুয়ে যাচ্ছে, তো ফলে মুশকিল। তো আমার কাজ হচ্ছে সেইটা, আমি সব ধুয়ে দিই, কসমেটিক্স ঝরে পড়ে, মুশকিলটা হয়ে যায় এইটা। ভালো থাকবেন, ভালো থাকবেন। আমি একদিন না থাকলেও আমার ভিডিওগুলো থাকবে, আপনারা দেখবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর চিন্তা করবেন, যে কোনো কাজ করার আগে একটু চিন্তা করবেন। ভালো থাকবেন।